আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু এটি একটি ঘূর্ণিঝড় রূপেই থাকবে, তবে এই ঘূর্ণিঝড়ের কিন্তু প্রকৃতপক্ষে কোনো নামকরণ কিন্তু করা হয়নি বর্তমানে মৌসম ভবনের তরফ থেকে। তো দেখা যাচ্ছে প্রায় কিন্তু একাশি বিরাশি কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা কিন্তু থাকবে এবং এর প্রভাব কিন্তু দেখা যাচ্ছে শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলে থাকবে প্রায় সত্তর কিলোমিটারের কাছাকাছি। এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে আমাদের দক্ষিণ ভারতবর্ষের নাগাপাত্তিনাম এবং তারই সাথে কিন্তু এপাশে পুদুচেরি এবং এপাশে কিন্তু চেন্নাই এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু থাকবে বায়ুর ঝাপটা এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে আজ। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই উনত্রিশ তারিখের দিকে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়টি কিন্তু কিছুটা শক্তি হারিয়ে আবার অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটেও পাওয়া যাচ্ছে। মোটামুটি কিন্তু প্রায় সত্তর বাহাত্তর কিলোমিটার বেগে গাস্টিং কিন্তু দু এক জায়গায় থাকছে, ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকছে। অর্থাৎ এটি কিন্তু আবার অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে, তখন কিন্তু এটি সমুদ্রের মধ্যেই অবস্থিত রয়েছে এবং ল্যান্ডফলের কিন্তু তেমন কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে এটা কিন্তু ক্রমশ যেটা আমরা পাচ্ছি এক তারিখের দিকে স্থলভাগে প্রবেশ করছে। তবে তিরিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে যখন স্থলভাগে প্রবেশ করছে, এর কিন্তু গাস্টিং মোটামুটি আমরা যেটা পাচ্ছি প্রায় কিন্তু ষাট থেকে বাষট্টি কিলোমিটার বেগে গাস্টিং থাকছে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এবং স্থলভাগে প্রবেশ করার পর স্থলভাগে কিন্তু গাস্টিং থাকছে চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার বেগে, অর্থাৎ এটি অতি গভীর নিম্নচাপ রূপে কিন্তু স্থলভাগে চলে আসছে, যার জেরে কিন্তু এর কোনো নামকরণ করা হয়নি, কারণ ঘূর্ণিঝড় রূপে কিন্তু এটি ল্যান্ডফল হচ্ছে না, যার জন্য কিন্তু এই ঘূর্ণিঝড়ের কোনো নামকরণ বর্তমানে করা হয়নি। একটি সিস্টেম রয়েছে যেটা কিন্তু মৌসম ভবনের তরফ থেকে দেখানো হয়েছে যে এটি আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে, তারপরে কিন্তু আবার অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে। তবে এই পরিবর্তনের ফলেই কিন্তু যেটা আমরা পাচ্ছি, এপাশে আমরা যদি বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু আমরা অনেকটা পরিবর্তন পাবো আমাদের দক্ষিণবঙ্গের দিকে, কারণ দক্ষিণবঙ্গের দিকে কিন্তু এবার বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র হলদিবাড়ি এবং গঙ্গাসাগর সাইডেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শুধু এপাশে কিন্তু দীঘার সাইডে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা চার থেকে পাঁচ মিলিমিটার অবধি হতে পারে। তবে এপাশে নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি এই সাইডগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। তারই সাথে বাংলাদেশের কলাপাড়া এবং লালমোহন এপাশে চাকারিয়া এবং নাইক্ষ্যংছড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা কিন্তু এবার আর লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ পরিবর্তন কিন্তু ঘটেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি অনেকটাই বড় পরিবর্তন। এবং এপাশে ওড়িশার দিকে কিন্তু মোটামুটি পঞ্চাশ থেকে ষাট, কিছু কিছু জায়গায় কিন্তু একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এবং এপাশে যদি আমরা দেখি অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল, তাহলে সেখানেও কিন্তু বৃষ্টির পরিমাণে অনেকটা বদল এসছে, বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছে, যেটা পাওয়া যাচ্ছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি থাকছে।
এবং এই পাশে যদি আমরা দেখি চেন্নাই, পুদুচেরি, নাগাপত্তনম এই সাইডগুলিতে কিন্তু প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু আগামী দশ দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। কারণ এখানে যেটা আমরা পাচ্ছি, এখানে এই পরিস্থিতির থাকার কারণ হচ্ছে আমরা যদি পরের পাঁচ দিনে দেখি তাহলে কিন্তু পরের পাঁচ দিনে দেখা যাচ্ছে প্রায় একশো উনচল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। তবে তারপরের পাঁচ দিনে আবার প্রায় একশো সাতাশি মিলিমিটার, কোনো কোনো জায়গায় দুশো মিলিমিটার কিন্তু বৃষ্টি থাকছে। কারণ এই ঘূর্ণিঝড়ের পরেই কিন্তু আবার আরেকটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি। এটিও কিন্তু প্রায় অতি গভীর নিম্নচাপ রূপেই কিন্তু আছড়ে পড়ার একটা সম্ভাবনা রাখছে, যেটা বর্তমানে আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। ক্রমশ যদি আমরা দেখি এপাশে পিছিয়ে এসে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি বায়ুর ঝাপটা মোডে যদি ক্রমশ আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু একটি নিম্নচাপ সৃষ্টি হবে এবং সেটি কিন্তু ক্রমশ চলে আসবে আমাদের উপকূলবর্তী অঞ্চলের দিকে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের উপকূলবর্তী অঞ্চলের দিকে থাকবে, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু হবে। তো আমরা এটা যেখানে পাচ্ছি, এই দেখুন এই ঘূর্ণিঝড়টি চলে যাওয়ার পর কিন্তু, ঘূর্ণিঝড় নয় অতি গভীর নিম্নচাপ বলতে পারি, এটি চলে যাওয়ার পর কিন্তু আবার দুই তিন তারিখ এবং চার তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে তিন তারিখের দিকে এটি স্থলভাগে প্রবেশ করছে এবং চার তারিখের দিকে কিন্তু ক্রমশ আমাদের ভারতবর্ষের মধ্যিখানের দিকে চলে আসছে। এবং এপাশে কিন্তু তিন তারিখের দিকে এই পাশে আরব সাগরের দিকে কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে কিন্তু এপাশে আমাদের পশ্চিম ভারতবর্ষ, দক্ষিণ পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি বিজয়ওয়াড়া এবং নেলোর এই সাইডে কিন্তু এই নিম্নচাপের জেরে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। তো আমরা চলে আসবো বৃষ্টির পরিমাণে। মোটামুটি বৃষ্টির পরিমাণে কিন্তু আমরা যেটা দেখতে পেলাম দক্ষিণ ভারতবর্ষের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, বিভিন্ন জায়গায় কিন্তু প্রায় দুশো থেকে দুশো আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকবে, কিছু কিছু জায়গায় কিন্তু তিনশো মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা চলে আসি এপাশে দক্ষিণবঙ্গের দিকে, তাহলে কিন্তু আমরা দেখতে পেলাম প্রায় একশো থেকে একশো মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু হতে পারে। এবং এবার চলে আসবো আমরা তাপমাত্রায়। তাপমাত্রার দিকে যেটা আমরা পেলাম মোটামুটি, তো এখানে কিন্তু দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু সর্বনিম্ন যেটা থাকছে সেটা কিন্তু প্রায় ষোলো সতেরো ডিগ্রিতে নেমে আসছে, কিছু কিছু জায়গায় কিন্তু চোদ্দো ডিগ্রিতেও থাকবে তাপমাত্রা। এবং শান্তিপুর সাইডে কিন্তু তেরো ডিগ্রি এবং কাটোয়া সাইডে কিন্তু এগারো ডিগ্রিতে তাপমাত্রা নেমে যাবে। অর্থাৎ আবারও কিন্তু ভালো ঠান্ডা আসতে চলেছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে, কনকনে ঠান্ডা কিন্তু আসতে চলেছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় চোদ্দো তেরো, কোনো কোনো জায়গায় কিন্তু দশ ডিগ্রিও থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। প্রায় পশ্চিমবঙ্গ বর্ডার লাগোয়া যেই জায়গা থাকছে মেহেরপুর, সেখানে কিন্তু দশ ডিগ্রিতে তাপমাত্রা নেমে আসবে। অর্থাৎ ভারী পরিমাণে কিন্তু ঠান্ডা আবার আসার আশঙ্কা কিন্তু বর্তমানে উইন্ডির আপডেটে উঠে আসছে, যেটা কিন্তু আগামী দশ দিনের মধ্যে থাকছে। এবং এপাশে উত্তরবঙ্গের মধ্যে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গের দিকে কিন্তু ঠান্ডা যেটা আমরা পাচ্ছি মোটামুটি চোদ্দো তেরো এরকম কিন্তু তাপমাত্রা থাকবে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। তো এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।